গর্জন কাঠের বডি, গর্জন কাঠ, হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি থাকবে।
দরজা, হ্যাঁ, গর্জন কাঠ।
এটা হচ্ছে 45,000 টাকা পড়বে খাট। আর যদি ড্রেসিং টেবিল এটা নিতে চান,
ড্রেসিং টেবিল কোনটা?
এই যে এটা যদি নিতে চান তাহলে এটা রাখা যাবে একবারে ফিক্সড, কম বললে হবে না, 25,000 টাকা রাখা যাবে, ঠিক আছে।
কত?
আর এই যে এটাও আপনার হচ্ছে 26,000 টাকা রাখা যাবে।
এটার ভিতর কি লাইটিং আছে?
হ্যাঁ, লাইটিং আছে। এটা যদি নেন এটা 30,000 টাকা রাখা যাবে, 30।
এটা কত? লাস্ট লাস্ট 30,000,
হ্যাঁ, লাস্ট 30,000। এটা যদি নেন এটা 25,000 টাকা লাস্ট ফিক্সড,
আর কম পারা যাবে না
ফিক্সড করলাম আপনাকে। এটা 26,000, এটা 25,000, ওই পাশেটা 25,000। ঠিক আছে?
ভাই। যে সত্যি কথা বলতে কি, আমার একটু বাজেট কম, বুঝছেন? আমার লাগবে দুইটা দুইটা জিনিস লাগবে না আপাতত, মানে খাট লাগবো আর ড্রেসিং টেবিল লাগবে।
আপনার যদি হচ্ছে বলে আমাদের এটা 20 বছরের গ্যারান্টি খাটে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এই যে যে এগুলার কিন্তু কোয়ালিটি হাই কোয়ালিটি, ঠিক আছে। ওটার যে কালার কোয়ান্টিটি, তারপরে হচ্ছে আপনার এই যে এসএস স্টিল ব্যবহার করা, পায়া এসএস স্টিলের, ঠিক আছে। আর হচ্ছে আপনার আপনি বসেন, মহাজন আসতেছে, আপনি হচ্ছে ওনার সাথে যদি কিছু কমাতে পারেন, আমি বলবো হচ্ছে ফিক্স।
না কিছু কি ভাই, আমি সত্যি কথা বলি, আপনার না করলে তো আপনি বুঝবেন না। আমার মানে বাজেট খাট 20 থেকে 25, আর বেশি বাজেট না।
আপনি তাহলে যদি খাট 20 থেকে 25 হয় না, তাহলে আপনি হচ্ছে ই করেন, ওই কাস্টমাইজ করে নেন,
জি। আপনার কারখানা কোন, বানাবেন কোন জায়গায়?
বানাবে পাশেই, আপনি সমস্যা নাই, আপনি কাস্টমাইজ আপনি দেখে শুনে নিতে পারবেন।
আমি মানে ওইটা আমি সত্যি বলতে কি, আমি যেটা আমার মেইন কথা হচ্ছে যে আমি ই করবো না, মানে দেখে শুনে নেবো, মানে বানানো থাকবে তারা দেখে নেবো, ওই যে অর্ডার দিয়ে বানাবো এগুলো আমি এগুলো নেবো না। সত্যি কথা বলতে কি, আমি রেডিমেড, আমার নাইট হচ্ছে মেইন হচ্ছে আমার রেডিমেড কেনার নিয়ে আইতেছে এটা।
এখন আমাদের এখানে তো রেডিমেড, আমি বলি হ্যাঁ, রেডিমেড হচ্ছে সব প্রোডাক্ট আপনার চয়েস মতো তো আর রেডিমেড পাবেন না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার অর্ডার দিয়ে চয়েস মতো নিতে হবে।
না, আমি আপনাকে এই পাশেই আছি, বুঝছেন?
আর আর হচ্ছে রেডিমেড যেগুলো আছে,
আমি এই জন্য দেখতে আসছি। আমি চাইছি যে নতুন বাজার যাবো, যে সত্যি নতুন বাজার যাবো, কিন্তু এই জন্য আমার পাশে দেখে আমি এই জায়গায় আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিকানা আপনাদের মনে করেন আশেপাশে, মসজিদের আশেপাশে আমার, আমি থাকি, কিন্তু আমি আসছি আর কি।
রেডিমেডের মধ্যে এইগুলাই আছে, যদি এইগুলো
না, আমার এটা পছন্দ হয়েছে, এটা সত্যি কথা বলতে কি পছন্দ হয়েছে আমার। খাট খাট পছন্দ হয়েছে, কিন্তু খাটের প্রাইসটা বেশি আমার। যে যদি হাই এক্স হইলে মনে করেন 25,000, আমার নেয় গেছে এটা।
ওটা কাঠটা অনেক সুন্দর, বুঝছেন।
কাঠ তো সুন্দর ভাই, দেখতেই পাওয়া যায়। আমি ভিডিও করে নিতে আসি যদি দেখি, বুঝছেন এখন।
এটা হচ্ছে আপনার গর্জন কাঠের, বুঝছেন, পুরো ফুল বডি গর্জন কাঠের। আর এটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
20 বছর ভাই, 20 বছর তো মানুষই বাঁচে না। গ্যারান্টি দিচ্ছেন ঠিক আছে, এটা বড় কথা না, যে দাম যেরকমের।
বাচ্চা না ঠিক আছে, এখন আসবাবপত্র তো আর মরে যায় না।
না, এটাই মেন কথা হচ্ছে যে গ্যারান্টি দিচ্ছেন ঠিক আছে, কাঠও মজবুত আছে, আসলে এটা দেখতেই বোঝা যায়।
হুম। ওটার কাজও খুবই এক্সপেন্সিভ, মনে করেন যে।
হ্যাঁ না ঠিক আছে, জিনিসটা আমার পছন্দ হয়েছে, দাম প্রাইসটা বেশি পড়বে, এটাই হচ্ছে বড় কথা ভাই। আমি বলি, আমি ওই যে মিথ্যা কথা বলবো যে ভাই আমি দামের ভিতরে না, আমি কথা হচ্ছে পছন্দ হলে আমি 20 হাইস মানে 25,000 ভিতরে আসো।